গুপ্তধন নিয়ে কত রকমের জনশ্রুতি রয়েছে। গুপ্তধন নাকি জোকায় পাহারা দেয়। সেই জোকা বা জক যাকে কেউ কখনো দেখেনি, সে নাকি শুধু গুপ্তধনই আগলায়। যখের কৃপা ছাড়া সেই গুপ্তধনের নাগাল পাওয়া যায় না। যাই হোক, বিভিন্ন সময়ে বিভিন্নভাবে গুপ্তধন লুকিয়ে রাখতেন মানুষ। সোনা বা রূপোর টাকা কলসিতে ভরে শিলের নিচে গর্ত করে বা সিঁড়ির তলায় গর্ত করে লুকিয়ে রাখতেন মানুষ। সে সময় ব্যাংকে টাকা রাখার চল ছিল না বলে অসময়ের জন্য টাকা সঞ্চিত করে রাখতে হতো। তাছাড়া তখন সচ্ছল পরিবারগুলিতে ডাকাত হানা দিত, যা থাকতো সব লুটে পুটে নিয়ে যেত। সেজন্য গুপ্তধন লুকিয়ে রাখার রেওয়াজ ছিল। আজকের দিনেও গুপ্তধনের দেখা মিলল। বলা যায় সেই গুপ্তধন আগলাচ্ছিল এক বিশাল গোখরো সাপ। গোখরো সাপটি দেখা না দিলে গুপ্তধন প্রকাশ্যেই আসত না। ঘটনা ঘাটাল থানার রঘুনাথপুর গ্রামের। বন্যা জলবন্দী গ্রামের এক মাটির বাড়িতে দেওয়ালে দেখা যায় গোখরোর মুখ। তা দেখে ভয়ে ওই বাড়ি থেকে বন দপ্তরে খবর দেওয়া হয়। জল পেরিয়ে ওই বাড়িতে আসেন ওয়াইল্ড লাইফ রিকভারি টিমের সদস্যরা। এসে তারা তাদের মতো কাজ শুরু করেছিলেন। সাপটিকে যে দেওয়ালে দেখা দিয়েছিল সেটি খুঁড়তে হবে। দেওয়াল খুঁড়তেই ঠং করে একটা শব্দের পর বেরিয়ে এলো গুপ্তধন। ঝনঝনিয়ে গুপ্তধন ছড়িয়ে ছিটিয়ে পড়ল মাটিতে। তা দেখে চোখ কপালে উঠল বাড়ির লোকেদের। অবাক হলেন রিকভারি টিমের কর্মীরাও। বাড়ির লোকজন জানেন না কে কিভাবে রেখেছিল এই গুপ্তধনের ভাণ্ডার। ঘটনা হতবাক করল উপস্থিত সকলকেই। এই ডামাডোলে পালিয়ে গেল গোখরোটি। বাড়ির দেওয়াল ফেঁড়েও আর পাওয়া গেল না তাকে। সাপের দেখা না মিললেও গুপ্তধন পেয়ে খুশি ওই বাড়ির সদস্যরা। বিশেষ সংবাদ পাঠে আমি সংহিতা শিরোমণি, Sthaniya Sambad।
নমস্কার, আমি Malay Ghosh, wild life rescuer. সাপ মারতেই মানুষের ভয়, আর সেই ভয় কাটাতেই আমরা চলে আসি দিবা বা রাত্রি মানুষ যখন আমাদেরকে ফোন করে। সেরকমই একটি ঘটনা ঘটল ঘাটাল থানার রঘুনাথপুর গ্রামে। এই গ্রামে এক মানুষের মাটির বাড়িতে একটি বিশালাকার গোবর সাপ বেরিয়ে যায়। আসল কথা, সাপটি বেরিয়েছিল একটি জানলার নিচে। আমরা যখন জানলার নিচেটি কেচার দিয়ে খুলতে যাই, মাটি খুলতে যাই, তখন বেরিয়ে পড়ে এক কলসি টাকা। আর ওই টাকা সরাতে গিয়েই সাপ হলো হাত ছাড়া। সাপটি বেরিয়ে চলে গেল পাঁচিলের বাইরের দিকে। যেহেতু সাপটি বেরিয়ে গেল, আমাদেরও একটু মনটা খারাপ হলো। টাকা বেরিয়েছে ঠিকই, কিন্তু সাপটি আমি হাতছাড়া করলাম। দেখতে থাকুন সেই ভিডিও, আমি কিভাবে ওই জানলাটি খুঁড়তে যেই টাকা বেরোতেই সাপটি বেরিয়ে চলে গেল ফাঁকের দিকে। ফোঁস ফোঁস করছে কই?
ওই যে হস
কোথায়?
আমরা চারকে লাগিয়ে দিয়েছি তখন দেখি ওপারে ভয়ে ঢুকে গেছে।
এই সামনে কে আসছিল যে বললো যে দেখতে পাওয়া যাচ্ছে?
হ্যাঁ হ্যাঁ, দেখতে পাওয়া যাচ্ছে তো।
ওই কোথায় পাওয়া যাচ্ছে দেখান, কোনখানটায় দেখতে পাওয়া যাচ্ছে?
ওই ওই
এই গাছকে দেখলে ওই দিকের দিকে যে এটা রয়েছে ওইটাই দেখা যাচ্ছে।
হুম হুম কই এখন বিকাশ? হুম, ওদিকে একজনকে কোদাল আনতে বলতো।
কোদাল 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 দাও তো, কোদাল।
ঢুকে গেলে ফাটে ফাটে চলে গেল। অনেকখানি ফোন করেছি আমি।
ও বিশাল ডুবি।
হ্যাঁ,
এই ডোব যা, এই ডোবের কোথা দিয়ে চলে গেছে বোঝা যাবে।
বিশাল বড়।
বিশাল ডোব।
হ্যাঁ, এই তো ইটা আছে স্যার, তারপর খোলস আছে।
হ্যাঁ
আছে, সাপটা এখানেই আছে।
ওখানের মধ্যেই আছে হয়তো, পাখি।
ওই তুই তো যাচ্ছে দেখা যাচ্ছে।
হ্যাঁ আছে।
হ্যাঁ
আছে।
কোথায় আছে?
ওই যে কি ঢুকে গেছে দেখুন।
বেরো।
দড়ি। ওই যে ওইটা কি?
ওটা নেজও না দড়িও না।
থাম না, তারা তো দেখছে নাকি এতগুলো লোক।
না না
থাম না, দেখছি তো।
এত পয়সা ভাঙা ছিল কেন? সাপ ধরতে যে এত পয়সা, টাকার খনি বেরিয়ে গেছে। টাকার খনি বেরিয়ে গেছে সাপ ধরতে যে। সাপ ধরতে যে টাকার খনি।
আচ্ছা, সাপটা আছে না?
এইটাই রাখ, এইটাই টাকা
আজকের টাকা তো
সাপ ধরতে যে টাকার খনি বেরিয়ে গেছে।
এই কাঁচ হাত বসেছে না, কাঁচ আছে।
সব পাঁচ টাকা, দু টাকা, তিন টাকা, হেভি টাকা জিনিস।
এইভাবে এখানে কেউ টাকা গেড়ে রাখে?
আস্তে আস্তে এগুলো একটু ঘুরিয়ে নিয়ে যাবে।
তাহলে উড়ে দিতে পারবে।
ঘুরে লেই ধরে।
ওই যে লড়ছে।
ঘুরে লেই দে।
মানে সাপ ধরতে এসে টাকার খনি বেরিয়ে গেছে। এই আগে টাকাগুলো বুড়াও।
ঘুরিয়ে না, ঘুরিয়ে
ওই যে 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 লড়ছে নাকি দেখো, ওই যে।
কোনটা কোনটা?
না না,
তা দিদিমার বুদ্ধি।
বলে আতঙ্ক লাগে গেছে আমাদের।
কাঁচা কাঁচা
কাজটা সরিয়ে দে।
সেইটা ঢেলে দেয়, এই ঢেলে দে, এই ঢেলে দে।
আরে কাজগুলো ঘুরিয়ে নিয়ে যা, এখানে কাজ করবে।
এ কে দল দিয়ে পালিয়েছে? এই সাপ ফাঁক দিয়ে পালিয়েছে। ওই তো ফাঁক দিয়ে, ওই তো দেখো, এই তো ফাঁক দিয়ে।
কাচের জেটটা বের করে নিয়ে যা।
কাঁচা
সাপ ফাঁক দিয়ে চলে গেছে।
বেশি লেগেছে?
হ্যাঁ, ওই তো দেখা যায়।
রে।
হ্যাঁ। আগে পেছন দিকে যাও তো কেউ একজন।
পেছন দিকে কেউ যাও তো একজন।
আরে তুই এই জেটটা নিয়ে বাইরে যা না।
দেখি দেখি, চলো চলো, সাপ আছে বিশাল বড় সে।
সাইডে একটা ডোব আছে।
এই যে দেখো না গর্ত।
হ্যাঁ, ঠিকই বলছো।
আর একটু দাঁড়াও, আমি আমার লাস্ট খুঁজে নিই। হুম।
আবার চলে।
ওই ডোবটা দিয়ে
এই যে, এই যে।
আপনার নাম্বারটা দিয়ে যাবেন।
নমস্কার, আমি সংহিতা শিরোমণি। ঘাটাল মহকুমার সমস্ত খবর সঙ্গে সঙ্গে পেতে হলে আমাদের Sthaniya Sambad এর ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি লাইক করুন।